দুই শূন্য গোলে এগিয়ে রয়েছে।
সাহেবগঞ্জে ফুটবলের উৎসব, তৃতীয় বর্ষের ফ্রিডম কাপ টুর্নামেন্টে প্রাণের স্পন্দন। আজ রবিবার দিনহাটা দুই নম্বর ব্লকের সাহেবগঞ্জ যেন পরিণত হয়েছিল এক খেলার উৎসবস্থলে। সাহেবগঞ্জ বিবেকানন্দ ক্লাবের উদ্যোগে সাহেবগঞ্জ ফুটবল ময়দানে আয়োজিত হল তৃতীয় বর্ষের freedom cup knockout football tournament, যেখানে শুধু বল আর গোল নয়, ছিল আবেগ, ঐতিহ্য আর ঐক্যের অনুরণন। বর্ণাঢ্য উদ্বোধনী অনুষ্ঠানে টুর্নামেন্টের শুভ সূচনা করেন বামনহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান ও সুপরিচিত সমাজসেবী দীপক কুমার ভট্টাচার্য। ময়দানে উপস্থিত ছিলেন দিনহাটা দুই নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সুভাষিনী বর্মন, সাহেবগঞ্জ গ্রাম পঞ্চায়েতের প্রধান অভিজিৎ বর্মন, সাহেবগঞ্জ প্রাক্তন ফুটবলার সন্তোষ মুখার্জি সহ এলাকার বহু বিশিষ্ট ব্যক্তিত্ব। উদ্বোধনী ভাষণে দীপক কুমার ভট্টাচার্য বলেন, ফুটবল শুধু খেলা নয়, এটি আমাদের সমাজকে বাঁধে এক মজবুত বাঁধনে। এই টুর্নামেন্ট সেই বন্ধনেরই প্রতীক। এদিনের খেলায় মুখোমুখি হয় কোচবিহার প্রভাতী ক্লাব হরিণচওড়া ও মাদারিহাট অপূর্ব সংঘ। মাঠে ছিল উত্তেজনা, গ্যালারিতে ছিল করতালি আর চিৎকারে মিশ্রিত ভালোবাসা। দর্শকদের সুশৃঙ্খল উপস্থিতি এবং খেলোয়াড়দের পারফরমেন্সে ফুটে উঠল ফুটবলের আসল সৌন্দর্য। সাহেবগঞ্জ বিবেকানন্দ ক্লাবের নিরলস পরিশ্রম ও সুসংগঠিত ব্যবস্থাপনায় প্রতি বছরে এই টুর্নামেন্ট সফলভাবে অনুষ্ঠিত হচ্ছে। ক্লাবের এই প্রচেষ্টায় ভূয়সী প্রশংসা করে গ্রাম পঞ্চায়েত প্রধান অভিজিৎ বর্মন বলেন, এই ক্লাব শুধু খেলা নয়, সমাজ গঠনের ক্ষেত্রেও একটি অনন্য দৃষ্টান্ত স্থাপন করছে। ফ্রিডম কাপ শুধুমাত্র একটি টুর্নামেন্ট নয়, এটি সাহেবগঞ্জের গর্ব, একতার প্রতীক এবং প্রজন্মের পর প্রজন্ম ধরে চলা খেলাধুলোর ঐতিহ্যের উত্তরাধিকার। এদিনের খেলায় তিন এক গোলে জয়লাভ করে কোচবিহার হরিণচওড়া প্রভাতী ক্লাব। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে কি জানালেন বক্তারা, শুনুন।
মাঝে কিছুদিন খেলায় ভাটা পড়েছিল, তবে অতুল আমার আন্তরিক বন্ধু এবং আরও অন্যান্য কয়েকজন ব্যক্তিত্বের প্রয়োজনায়, মিজা আছে, আরও আছে অনেকে, তাদের প্রচেষ্টায় খেলা নতুনভাবে শুরু করাতে আমি আনন্দিত এবং সবাইকে এই প্রচেষ্টায় অংশগ্রহণ অংশগ্রহণ করার জন্যে আমি তাদের অভিনন্দন এবং নমস্কার জানাই। Thank you.
আপনারা প্রত্যেক বছর যেভাবে আমাদের সাহেবগঞ্জের এই ঐতিহ্যবাহী যে ক্রীড়া, যেভাবে আপনারা সুশৃঙ্খলভাবে সহযোগিতা করে আমাদেরকে খেলা পরিচালনার জন্য সহযোগিতা করেন, আমি আশা রাখব যে কয়েকটি ম্যাচ হবে ফাইনাল অবধি আপনারা সর্বতোভাবে আমাদের পাশে থেকে সাহেবগঞ্জের মান সম্মান সব দিকে লক্ষ্য রেখে এই টুর্নামেন্টটাকে যাতে একটা ভালো জায়গায় নিয়ে যাওয়া যায়, এইটুকু কথা বলে সবাইকে নমস্কার সালাম জানিয়ে আমার ক্ষুদ্র আলোচনা শেষ করছি। সবাই ভালো থাকবেন।
সাহেবগঞ্জ বিবেকানন্দ ক্লাব প্রত্যেক বছরই এই টুর্নামেন্ট চালাচ্ছে, এটা তৃতীয় বছর চলছে। প্রত্যেক বছরই প্রচুর দর্শকের এখানে উপস্থিতি আমরা লক্ষ্য করি, এবছরও তার ব্যতিক্রম নয়। আজকে একটা বলতে গেলে বৃষ্টির দিন, তা সত্ত্বেও প্রত্যেকটা প্রান্তে যেভাবে লোক সমাগম, নিঃসন্দেহে এটা খুব ভালো উদ্যোগ। বিশেষ করে আজকের দিনে দাঁড়িয়ে যেখানে যুব সম্প্রদায় বা নতুন প্রজন্ম যারা, তারা যেভাবে মাঠমুখী না হয়ে মোবাইলমুখী হচ্ছে, তার থেকে যদি এই ধরনের টুর্নামেন্টগুলো হয়, নিঃসন্দেহে আগামী প্রজন্মের কাছে একটা খেলার প্রতি বা মাঠের প্রতি একটা আলাদা অনুভূতি বা আবেগ তৈরি হবে। আমরা চাই প্রত্যেকটা ক্লাব বা প্রত্যেকটা স্বেচ্ছাসেবী সংগঠন যারা আছে তারা এই ধরনের টুর্নামেন্ট আয়োজন করুক। অবশ্যই আমরা সে জায়গাগুলো থেকে আমরা যতটা পারি সহযোগিতা করব।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one ফোরে।